সালাম আলাইকুম স্যার, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ আছি তো ভালো। কি অবস্থা তোদের?
এ স্যার ভালো। আজকে আমরা হঠাৎ লাগে বেশ শিখিয়ে লাইছি স্যার।
হাসানি কোনোদিন তো পড়া দিতে পারস না, যে শিখছস না আসা তাই আজ কিন্তু ফিরে চামড়া এক তো বাদ নাই।
আচ্ছা স্যার, একশো পার্সেন্ট স্যার শিখিয়ে লাইছি এখন।
আচ্ছা এবার শিখছস তো পড়া?
জি স্যার।
আচ্ছা ব কেক পড়া শিখছস দে বই দে তো একটা,
ধরেন স্যার।
কি পড়া শিখছস? আচ্ছা জিয়ের দ্বারা আচ্ছা তোরে কি জিজ্ঞান যায়। আচ্ছা বলতো চারটা উভয়চর পানি নাম বলতো।
উভয় স্যার পানি কি হইতে পারে, কি হইতে পারে? হাসি স্যার।
পাইছস? আরে পাইলে তো ভালো কথা, দে বল।
হ্যাঁ আইসি স্যার। স্যার আয় আগে থেকে কই দিছি, আমরা তো খালি কান্ডালি করে না লোক, আজ আর উচ্চ করি কিন্তু ওই
হ তুই তো না আইলে পড়া না আইলে তো তোলা কান্ডালি হইব, তুই পড়া আইলে।
হাসা স্যার কইতে এরম তো স্যার।
আচ্ছা দে ক কে।
সাইটটা উভয় স্যার পানির কথা বলছেন না স্যার?
হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে স্যার ব্যাংক স্যার।
ব্যাং। আচ্ছা একটা পাইলাম। হ্যাঁ
একটা ব্যাংক, একটা ব্যাঙের মা, একটা ব্যাঙের বাবা, আর একটা ব্যাঙের গার্লফ্রেন্ড স্যার।
আরাম জাদা তোর ভিতরে ঢুকবো তো এগিন।
কি বলেন স্যার, এটা হারি না স্যার?
ব্যাংকের বাবা কি উভয়চর পানি ব্যাং ন? ব্যাংকের মা কি ব্যাং না?
স্যার এটা আলাদা আলাদা না স্যার? স্যার গিয়ে তো কইছেন, স্যারটা তো কইছি স্যার।
আলাদা কেমন হইলো? আলাদা কেমন? ব্যাংকের বাপও তো কিছু উভয়চর প্রাণী ব্যাং।
স্যার খালি আমি প্রতিদিন কান্দালি করে, একদিনও ওটা শিখি না, প্রতিদিন আনে খালি কান্দালি করে।
হ তুই কেন এই হড়া দিয়ে তো এই জন্য তো তুই পরীক্ষা এই জন্য তো তুই মাত্র বত্রিশের জন্য আস করতে পারস না। আর তোরা হড়া দেখতেছি এই ইমান দ্বারা চাই শিক্ষিত নি পড়া দাঁত দেবাস কা মুখ বন্ধ কর।
শিখছি স্যার।
হাসি কেন আছে গেলে পড়ালেখার বেলা না টোটো করে ঘুরে।
স্যার এই যে শিখছি আমরা।
আরে তোরা একদম সহজ প্রশ্ন একটা জিজ্ঞাসা বল, পৃথিবীতে সবচাইতে হাসি খুশি প্রাণী কোনটি?
বলেন স্যার। স্যার হাতি।
হাতি।
জি স্যার, এগুলো তো আমি পারি, শিখিয়েছি স্যার আজকে।
আরাম জাদা গল কইতেন কি জানে। আচ্ছা হাতি কিভাবে যদি হাতি কষায়?
আপনি দেখেন না স্যার, সবসময় হাতে দাঁত বের করে হাঁটে।
ও হাতি দাঁত বের করে হাঁটে, এই জন্য হাতি তুই পাইছ।
জি স্যার।
আচ্ছা বহ বুঝছি, তোরও বুঝছি।
স্যার আমি পাচ্ছি স্যার।
রিফাত কোনোদিন তো বড় আর নয় যে আসলে শিখছিস নি।
স্যার শিখছি স্যার।
দুই বদমাস তো যে অড়া লাগা শিখছে, ও তো অড়া লাগা কি শিখে, ও তো এমনি শিখস। আচ্ছা বলতো সমাজ কাকে বলে?
স্যার আসলে শিখছি, মন আয় না, কেন কেন মন আছে স্যার।
হ্যাঁ জানি তো, মনে আইতো না আপনাকে, মনে আইতো না তো জানি। কেন কদ্দূর মনে আছে আপনার?
লাস্টে দেওয়া কেন মনে আছে স্যার।
লাস্টে দি মনে আছে।
জি স্যার।
আরে কথা লাস্ট লাইন কথায়
স্যার একেই সমাজ বলে স্যার।
এই জীবনে তোগর হলে কিচ্ছু করন যায় তো না বুঝছি। আর জীবন তোদেরকে পড়াই আমি নিজেই তোদের মতো নিয়ে যাবো, পাগল হয়ে যাবো। বল বেড়া
আই রে, আজ যখন দেরি হয়ে গেল, তারে কি গো আল্লাহ জানে। স্যার যাই। স্যার আমি কি আসতে পারি?
আরে কি রানি রে, আরাম দাদা কমিতে নাই তো তুই
স্যার আমি তো বাইতে নাই
বাইতে না কটা বাজে ক্লাস আছে পাঁচ মিনিট কমিতে নাই।
তো স্যার, দেরি হয়েছে আজ, একটা সমস্যা হয়েছে ভাই, বড় সমস্যা।
তোর তো সমস্যা ছাড়া জীবনে কথা দশ মিনিট আগে কোনদিন ক্লাসে ঢুকতে ইচ্ছি আর হিয়ান কথায়।
আরে আর স্যার আর তো একদিন এক সমস্যা, কিনতাম বাড়িতে যে কি সমস্যা হয়েছে বাড়িতে যা ঘরে আমি ঢুকি চাইদেন বই লইতাম গেছি আর চাইদেন ঘরে লাগছে কই আর মা আর বাপে।
আচ্ছা আচ্ছা কি সমস্যা দে কথায়। হ্যাঁ তো তোর মা তোর বাবা কই লাগছে, তোর সমস্যা কি আর ইয়ান কথায়?
আর সমস্যা যে আয় তো আইতে দিন অন হিয়াও কই যে খাওয়া দিছি আই কিনতাম
হিয়া কই লগে তোর খাড়া নিল আর তো জুতা কই?
জুতা তো কাহিনী হয়েছে, জুতো একখান সাধন আর মার হাতে আর কান আর বাপের হাতে, এরা এটা লোক কই করে আর তো কিনতাম আর জুতো না খালি এত খালি পায়ে চলে যাচ্ছি।
নাই বুঝছি তোদেরকে দিয়ে হড়াই আর জীবনে কোনো লাভ হইতো না। তোকে হড়া তোরাই থাক, তোরা তোকে হড়া লই থাক, আয় ক্লাসে তো ক্লাস করাটাই বিত, আয় ইয়ার সারা যাই কম, তোকে ক্লাস আর দ্বারা না সম্ভব না। যাই।
কি রে কি রে বন্ধু, আজ যে সার দে গরম বাড়ি তোর কি মারছে না আজ?